তবে কি ভারতে আর সুরক্ষিত নন গজরাজরা? আপাতত এই প্রশ্নের উত্তর খুঁজতে কার্যত ঘুম উড়েছে বিশেষজ্ঞদের। হাতিদের অস্তিত্ব রক্ষা নিয়ে এই চিন্তা আচমকা নয়, এর নেপথ্যের কারণ জানলে চমকে উঠবেন আপনিও। গত 5 বছরে ভারতে 528টি হাতির অস্বাভাবিক মৃত্যু হয়েছে, আর এই চাঞ্চল্যকর তথ্য কেন্দ্র সরকারের তরফে পেশ হয়েছে সংসদে। এত বড় সংখ্যায় হাতির মৃত্যুর কারণ হিসেবে উঠে এসেছে চোরা শিকার, বিষক্রিয়া, বিদ্যুৎস্পৃষ্ট এবং ট্রেন দুর্ঘটনা। হাতিদের অস্বাভাবিক মৃত্যুর তালিকায় নাম রয়েছে বাংলারও। চোরা শিকার, বিষক্রিয়া, বিদ্যুৎস্পৃষ্ট এবং ট্রেন দুর্ঘটনা কোন কারণে কত সংখ্যক হাতির মৃত্যু হয়েছে দেখে নেওয়া যাক পরিসংখ্যান। হাতি মৃত্যু নিয়ে লোকসভায় প্রশ্ন করেন বিজেপি সাংসদ জয়ন্ত রায় ও সঙ্গীতা কুমারী সিংদেও। উত্তরে কেন্দ্রীয় পরিবেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানান, গত 5 বছরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে 392টি হাতির। ট্রেনের ধাক্কায় মারা গিয়েছে 73টি হাতি। চোরা শিকারীদের কবলে পড়ে 50টি হাতির মৃত্যু হয়েছে। বিষক্রিয়ায় মারা গিয়েছে 13টি হাতি। কেন্দ্র সরকারের তরফে রাজ্যভিত্তিক হাতির মৃত্যুর পরিসংখ্যানও দেওয়া হয়েছে। উড়িষ্যায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 71টি হাতির মৃত্যু হয়েছে, অসমে 55, কর্ণাটকে 52, তামিলনাড়ুতে 49, ছত্তিশগড়ে 32, ঝাড়খণ্ডে 30, কেরালায় 29টি হাতির মৃত্যু হয়েছে। ট্রেন দুর্ঘটনায় অসমে 22 এবং উড়িষ্যায় 16টি হাতি মারা গিয়েছে। চোরা শিকারীদের হামলায় উড়িষ্যায় প্রাণ গিয়েছে 17টি হাতির। মেঘালয়ে 14টি ও তামিলনাড়ুতে 10টি হাতিকে হত্যা করেছে চোরা শিকাররা। এছাড়াও অসমে বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে 10টি হাতির, পশ্চিমবঙ্গে বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে একটি হাতির, ছত্তিশগড়ে বিষক্রিয়ায় মারা গিয়েছে 2টি হাতি। 2017 সালে শেষবারে হাতি শুমারি অনুযায়ী সারা বিশ্বের হাতির সংখ্যার 60% রয়েছে ভারতে। 2017-র গণনা অনুযায়ী এদেশে হাতির সংখ্যা 29,964টি। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, প্রজেক্ট টাইগার অ্যান্ড এলিফ্যান্টের অধীনে প্রাণীদের সুরক্ষা, তাদের আবাসস্থল প্রভৃতি কাজের জন্য আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করে কেন্দ্র সরকার। এই নিয়ে একাধিক গাইডলাইনও একাধিকবার দেওয়া হয়েছে। কিন্তু এত কিছুর পরেও যে হাতির মৃত্যু ঠেকানো যায়নি তা এই পরিসংখ্যান থেকেই স্পষ্ট। Bureau report, aajkaal.in।